এর ভিডিওটা এখানে স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো। রেবতী দিদি কোথায় এসছে তো দেখতে পাবে তোমরা, কোথায় এসছে সব কিছুই জানতে পারবে। ও বাবা কি বাই ছিল। তো চলো আমার সাথে থাকো, তোমরা সবই জানতে পারবে। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, রেবতী দিদির চ্যানেলে থাকবে, তোমরা সব কিছুই জানতে পারবে। চলো ভিডিওটা দেখতে থাকো। তো আস সাঁতার কাটবি নাকি রে বাবু?
সাঁতার কাটলে আর থাকবে?
ভয় এ হয়ে যাবে না? হুম, সাঁতার কাটা যাবে না বাবা।
ওপরে এরকম মনে হচ্ছে, নিচে কত টান যাবে।
হুম, কাজ।
ওই যে বড় কাছারি ওখানে।
হুম হুম, কেরম লাগলো ছোট বাবু? হ্যাঁ ছোটকা, ছোটকা গঙ্গা স্নান হয়ে গেল তো? কেরম লাগছে বাবু বলবি তো, ফ্রেন্ডসদের বলবি তো?
ঠান্ডা জল, ঠান্ডা।
ফ্রেন্ডসকে বলো ভালো লাগছে তোমার? হ্যাঁ বলো, মুখ দিয়ে বলো, মুখ দিয়ে বলো, মুখ দিয়ে বলো, ফ্রেন্ডসরা দেখছে, বলো। সাহস ভালো। হ্যাঁ হয়ে গেল আমার ছোট ছেলে, দেখো এই যে, ওরে বাবারে, স্নান করে ফেললো। হ্যাঁ চলো টাটা, আবার আসছি। তো জাহাজ ভাসছে দেখছো, মালবাহক জাহাজ না এটা? এটা সব মাল বয়ে নিয়ে যায়, দেখছো। সূর্যদেবকেও দেখা যাচ্ছে। জলেতে সোনালি রং হয়ে গেছে, কি সুন্দর। দেখেছো ফ্রেন্ডস, কত সুন্দর লাগছে, সুন্দর।
গঙ্গার ধারে বসে আছি না, আমি মা গঙ্গা দেবীকে দেখছি ঠিকই, ভালো লাগছে। তো ঘেমে যাচ্ছি, হ্যাঁ ঘেমে যাচ্ছে তো। এই দেখো দাদা কি তৈরি করছে, দেখো খেজুর পাতা কি একটা তৈরি করার চেষ্টা করছে।
এটা একটা ফুল,
ফুল বানাচ্ছ?
ফুল তৈরি।
আমরা কোথায় বসে আছি? বট গাছ, বৃক্ষ দেবতার ছাওয়াতে বসে আছি, বৃক্ষ দেবতার কাছে, মা বাবা ভোলেনাথ। ভিডিওটা স্টার্ট দিয়েছি বলতে গিয়ে ফ্রেন্ডস, তো দেখো দেখছো নদীর পাড়ে আমি, আমার ছোট ছেলে আর তোমাদের দাদা এসেছি। বার করতে এসেছিলাম মা শীতলা, তো আমবারুনির বার হয়ে গেছে। তো বলে তোমাদের দাদা বলে চলো ঘুরে আসি, তো চলো এই ঘুরতে এসেছি, ঘেমে চান হয়ে যাচ্ছি পুরো। তো চলো আবার আসছি। আছে
কি করবো এটা নিয়ে?
এই যে আমার ছোট ছেলে বসে আছে, এই যে দেখছো, বদমাইশের শেষ নেই, দেখো না। পেঁচা। তো চলো দাদা বানিয়ে নিয়ে আসুক, তোমাদের দেখাচ্ছি।
এই তুমি চাচা।
এ আছে কাঁচি।
তো শেষমেশ তোমাদের দাদা ভাই বানিয়ে ফেলেছে। দেখাও দেখাও ফ্রেন্ডসকে দেখাও। এই দেখো কত সুন্দর লাগছে। কি বানিয়েছো ওটা? এখন তো ভাটা পড়ে গেছে, দেখো জল নিচে নেমে গেছে। আমরা যখন এসছি অনেকটাই জল ছিল, আস্তে আস্তে জল নেমে যাচ্ছে, পুরো নেমে গেছে, পুরো নেমে গিয়েছে। ভাটা পড়লে কি হবে, কিন্তু টান আছে জলের খুব। করে ফেললো, স্নান করে ফেললো।
তোমরা তো দেখলে, তোমরা তো দেখলে, আবার দেখাবে, বলবে আমি
ফ্রেন্ডস তোমরা তো দেখেছো, দেখ সাথে একটু ইয়ার্কি মারছে ফ্রেন্ডস, কিছু মনে করো না। বলছে যে কবার দেখলে কবার আবার তো কিছু মনে করো না ওর কথা। ফ্রেন্ডস
আমার কথা মনে করবে।
খেজুর গাছ দেখতে পেলে বলে মনে পড়লো, ফ্রেন্ডসদের দেখাবে বলে ফুল
আরে সে কবে বানিয়েছি।
হয় হয়।
কবে বানিয়েছো? আচ্ছা ঠিক আছে, তো ফ্রেন্ডসদের দেখাও। তো ফ্রেন্ডস দেখো কত সুন্দর লাগছে গঙ্গা, মা গঙ্গা দেবীর ওপরে সূর্যদেবের আলোটা পড়েছে, পুরো ঝিকিমিকি করছে, ঝিকিমিকি করছে। তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি ফ্রেন্ডস, কত ভালো লাগছে দেখো। চলো কত ভালো লাগছে।
তো সেখানে দেখা হয়েছিল ঘুরতে গিয়ে, তো চলে এসেছি অনেকক্ষণই। তো চলে এসে আবার পুজো বাড়ি এসেছি ফ্রেন্ডস, কালী পুজো বাড়ি। দেখো তোমাদের দাদার আমরা তিলক কেটেছি, হরিনাম হচ্ছে, তিলক কেটে এই যে বসে আছি।
এখন হরিনাম হচ্ছে।
হাত তোলো।
হাই ছোট বাবু।
তো চলো আবার আসছি। এইভাবেই সাথে থাকো। তো বাড়িতে অনেকক্ষণই চলে এসেছি, তোমাদের সাথে কথা বলার সময় পাইনি। তো বলি চলো পুজো বাড়ি গিয়ে কথা বলবো। তো পুজো বাড়ি চলে এসেছি আমি আর আমার ছোট ছেলে এসেছি। বড় ছেলে তো নেই এখন, বড় ছেলে আসেনি। তো চলো এইভাবে রেবতী দিদির ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। রেবতী দিদি আবার আসছে। তাই তো অনেকক্ষণ চলে এসেছি, জামা কাপড় এখনও ছাড়া হয়নি, দেখতে পাচ্ছ জামা কাপড় পরে আছি, তোমার সাথে কথা বলতে শুরু করে দিয়েছি। পুজো বাড়িতে খাওয়া দাওয়া করে চলে এসেছি। লুচি খেলাম, ঘুগনি খেলাম, আলুর দম, মিষ্টি, পাঁপড় ভাজা সব খেয়ে দিয়ে চলে এসেছি ফ্রেন্ডস। তো এগুলো শেয়ার করতে পারিনি, নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করো ফ্রেন্ডস। তো দেখতে থাকো, রেবতী দিদির সাথে থাকো। তো আজকের মতন টাটা।